The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে সামান্য একটু আলোচনা করব। এর আগেও আমরা প্রচুর লেখক, কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক প্রভৃতি নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করি। ঊনবিংশ শতাব্দীর নবজাগরণের যুগে বঙ্গ সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের আবির্ভাব হয়েছিল নতুন তেজস্বী রূপে। মাইকেল মধুসূদন দত্তের জীবন কাহিনী ছিল তার লেখার মতোই বিচিত্র আকারের। তার মানে তার লেখা যেমন বড় বিচিত্র, তেমনি তার জীবনই ছিল বড় বিচিত্র। যশোহর জেলার সাগরদাড়ি গ্রামে 25শে জানুয়ারি 1824 সালে মাইকেল মধুসূদন দত্তের জন্মগ্রহণ হয়েছিল। মধুসূদন দত্তের বাবা রাজনারায়ণ দত্ত ছিলেন বেশ অবস্থাপন্ন একজন নামজাদা উকিল। মধুসূদন দত্তের মা ছিলেন জাহ্নবী দেবী, যিনি ছিলেন একজন শিক্ষিতা মহিলা। আমরা জানি এটাও যে মাইকেল মধুসূদন দত্ত 7 বছর বয়স পর্যন্ত তার মায়ের কাছে লেখাপড়া শিখেছিলেন। 7 বছর বয়সে যখন মায়ের কাছে পড়াশোনা তিনি আর করেননি, তখন তিনি কলকাতায় চলে আসেন এবং কলকাতায় চলে আসার পর তিনি খিদিরপুরের একটি স্কুলে ভর্তি হয়েছিলেন। খিদিরপুর স্কুল থেকে তিনি সরাসরি হিন্দু স্কুলে ভর্তি হয়েছিলেন। একটু ভুল হলো, তিনি হিন্দু কলেজে ভর্তি হয়েছিলেন এবং আমরা দেখেছি হিন্দু কলেজে পড়াকালীন বা বলতে পারো তার আগেও মাইকেল মধুসূদন দত্ত বরাবরই একজন মেধাবী ছাত্র ছিলেন। তিনি প্রতি বছরই কম বেশি প্রত্যেকবারই বৃত্তি পেতেন। মাইকেল মধুসূদন দত্ত যখন কলেজে পড়াশোনা করতেন সেই সময় একটি প্রবন্ধ লেখন প্রতিযোগিতা হয়েছিল এবং সেই সময় তিনি প্রবন্ধ লেখে প্রথম হয়েছিল, মানে একটি ভালো পুরস্কার অর্জন করেছিলেন। আমরা দেখেছি সেই সময় মাইকেল মধুসূদন দত্ত স্বর্ণপদক পেয়েছিলেন লেখার জন্য এবং সেই সময় থেকেই মাইকেল মধুসূদন দত্ত ইংরেজিতে কাব্য রচনা করতেন এবং সেই সময়কার পত্রপত্রিকায় আমরা দেখেছি তার ইংরেজি কবিতা প্রকাশিত হতো। ছেলেবেলায় মাইকেল মধুসূদন দত্ত তার মায়ের কাছেই রামায়ণের পাঠ শুনতেন এবং তার মায়ের কাছে রামায়ণ পাঠ শুনে রামায়ণের প্রতি তার একটি ভক্তি জন্মেছিল ছোটবেলা থেকেই। মধুসূদন যে সময় কলেজে পড়তেন সে সময়টা ছিল ইংরেজি মানে ইংরেজদের আমল, অর্থাৎ সেই সময় স্কুল কলেজে ইংরেজি মাধ্যমে পড়াশোনা হতো। সেই সময় প্রচুর যারা যুবক, যারা পড়াশোনা করত, তারা মনে করত মনে মনে যে ইংরেজদের ধর্ম, ইংরেজদের আচার, ইংরেজদের পড়াশোনা সবকিছু যেন শ্রেষ্ঠ। মধুসূদনও সেই সময় আমরা দেখেছি মনে মনে চাইতেন একজন ইংরেজদের মতো হতে এবং তিনি ইংরেজিতেই তার কাব্য কবিতা লিখে যেতেন বরাবর। এবং আমরা দেখেছি অল্প সময়ের মধ্যেই মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। তখন তার নাম হয়েছিল মাইকেল মধুসূদন দত্ত। তারপর আমরা দেখতে পাই শিক্ষকতার চাকরি নিয়ে মাইকেল মধুসূদন দত্ত মাদ্রাজে চলে গিয়েছিলেন পড়াশোনা করানোর জন্য এবং সেখানে গিয়ে তিনি অনেক কবিতা এবং কাব্য লিখেছিলেন। সেই সময়ই আমরা দেখতে পাই the vision of the past, the captive lady প্রভৃতি কাব্য তিনি লিখেছিলেন। যদিও তিনি ইংরেজিতে এইসব কাব্য কবিতা লিখেছিলেন, তবুও আমরা বলতে পারি তিনি সুখ্যাতি অর্জন করতে পারেননি। সেই সময় আমরা দেখতে পাই ইংরেজ নীলকরের কন্যা রেবেকাকে তিনি বিয়ে করেছিলেন, কিন্তু বিয়ে করলেও তাদের দাম্পত্য জীবন সুখের হয়নি। আর এর মুহূর্তেই, মানে এই সময় চলাকালীনই 1851 খ্রিস্টাব্দে তার মা পরলোক গমন করেছিলেন। এই সময়কালে মধুসূদন একটু খামখেয়ালিভাবে চলতেন এবং তিনি হেনরিয়েটা নামক একজন মহিলার সাথে সেই সময় একটু ঘনিষ্ঠ হয়েছিলেন, কিন্তু তখনও রেবেকার সাথে তার বিবাহ বিচ্ছেদ হয়নি। তাই হেনরিয়েটাকে তিনি স্ত্রী হিসেবে গ্রহণ করতে পারেননি। যদিও তিনি হেনরিয়েটাকে গ্রহণ করতে পারেননি সেই সময়, তবুও আমরা দেখেছি মধুসূদনের মৃত্যু পর্যন্ত হেনরিয়েটাই ছিলেন তার জীবন সঙ্গিনী। 1856 খ্রিস্টাব্দে মধুসূদন হেনরিয়েটাকে নিয়ে কলকাতায় চলে আসেন এবং কলকাতায় চলে আসার পর তিনি বাংলায় অনেক কবিতা, নাটক প্রভৃতি লিখেছিলেন। এই সময়ই তার শ্রেষ্ঠ কাব্য মেঘনাদবধ কাব্য তিনি লিখেছিলেন। প্রায় 38 বছর বয়সে মাইকেল মধুসূদন দত্ত বিলেতে গিয়েছিলেন এবং বিলেতে যাওয়ার পর তিনি প্রচুর অর্থ কষ্টে ভুগেছিলেন। তিনি বিলেতে গিয়েছিলেন ব্যারিস্টারি পড়ার জন্য, কিন্তু সেখানে তার একটু হাত খোলা স্বভাবের ছিলেন, মানে তিনি খরচ করতেন বেশি এবং যার জন্য তিনি একটু অভাবের মধ্যে পড়েছিলেন। সেই সময়টিতে আমরা দেখেছিলাম বিদ্যাসাগর মহাশয় তাকে অর্থ দিয়ে সাহায্য করেছিলেন। 5 বছর পর মাইকেল মধুসূদন দত্ত ব্যারিস্টারি পাশ করে আমাদের এই বাংলায় ফিরে এসেছিলেন। বাংলায় ফিরে এসে তিনি অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেছিলেন। যতীন্দ্রমোহন ঠাকুর মহাশয় এই অমিত্রাক্ষর ছন্দ আবিষ্কারকে খুব একটা ভালো নজরে দেখছিলেন না। তখন মধুসূদন বলেছিলেন যে অল্প দিনের মধ্যে যদি তার ভুল ভাঙাতে তিনি না পারেন, কারণ তিনি ফরাসি ভাষার সাথে অমিত্রাক্ষরের একটি তুলনা করছিলেন, তো তিনি বলেছিলেন মধুসূদন যে অল্প সময়ের মধ্যে যদি ভুল ভাঙাতে না পারেন তাহলে তিনি নিজেকে গর্দভ বলে বিবেচিত করবেন। মাইকেল মধুসূদন দত্ত তার বিশ্বাস, আত্মপ্রত্যয় ইত্যাদি নিয়ে অমিত্রাক্ষর ছন্দে তিলোত্তমা সম্ভব কাব্য লিখে ফেলেছিলেন। তিলোত্তমা সম্ভব কাব্য লেখার পরে বাংলা কাব্য জগতে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। বাংলা সাহিত্যের ইতিহাসে এ যেন এক যুগান্তকারী ঘটনা ঘটিয়ে দিলেন মাইকেল মধুসূদন দত্ত। তিলোত্তমা সম্ভব দিয়ে লিখে যে অমিত্রাক্ষর ছন্দের পর্ব তিনি শুরু করেছিলেন, তার চূড়ান্ত আমরা পর্যায়ে দেখতে পাই মেঘনাদবধ কাব্যে গিয়ে। বাংলা শব্দ ভাণ্ডার থেকে জানা অজানা এত পরিমাণ শব্দ তিনি ব্যবহার করলেন যে গঙ্গা যমুনা সরস্বতীর যেন মিলন স্থল তিনি করে তুললেন এই বাংলা সাহিত্যের ইতিহাসকে। আমরা দেখেছি এই কাব্যে মাইকেল মধুসূদন দত্ত রাবণকে যে ভিলেন, সেই ভিলেন হিসাবে তিনি দেখাননি, তাদেরকে দেখিয়েছিলেন মানুষ রূপে এবং এখানে সর্বত্রই তিনি ভাগ্যের দোষ দিয়ে চলেছিলেন। তাই আমরা দেখতে পাই মেঘনাদ, রাবণ এই সমস্ত চরিত্ররা আমাদের সহানুভূতি পেয়েছিল। এরপর ধীরে ধীরে মাইকেল মধুসূদন দত্ত সৃষ্টি করলেন চতুর্দশপদী কবিতাবলী, ব্রজাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য। যদিও তিনি খ্যাতি পেয়েছিলেন মেঘনাদবধ কাব্য লিখে, পরবর্তী কাব্যগুলিতে তিনি এতটাও যশ খ্যাতি লাভ করতে পারেননি। বই বিক্রি করে যে আয় হতো, এছাড়াও বাবার যে সম্পত্তি তিনি রেখে গিয়েছিলেন, সমস্ত কিছু দিয়েও মাইকেল মধুসূদন দত্তের হাত খরচ মেটানো সম্ভব হয়নি। ব্যক্তিগত জীবনে মাইকেল মধুসূদন দত্ত খুব একটা সুখের মুখ দেখেননি, আর তার এই দুঃখ আমরা তার আত্মবিলাপ নামক যে কবিতা বা কাব্য সেটিতে খুব ভালোভাবে দেখতে পাই। তাই মাইকেল মধুসূদন দত্তের আর্থিক অবস্থা চরমে পৌঁছেছিল। দিন দিন তিনি এতটাই আর্থিকভাবে পেঁচিয়ে পড়েছিলেন যে সেখান থেকে বেরিয়ে আসা তার পক্ষে অসম্ভব হয়ে পড়েছিল। আর এদিকে হেনরিয়েটা প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়েছিল, আর তার সাথে আমাদের কবিও অসুস্থ হয়ে পড়লেন, অর্থাৎ দুজনেই প্রায় শয্যাশায়ী অবস্থায় চলে গেলেন। তাদের যে ছেলে মেয়েরা ছিল সেই ছেলে মেয়েদের দেখাশোনা করার মতো কেউ ছিল না। তখন এই মাইকেল মধুসূদন দত্তের কিছু কিছু বন্ধু বান্ধবীরা তাকে অর্থ সাহায্য করেছিলেন। কিন্তু যতই তার বন্ধু বান্ধবেরা টাকা দেখ না কেন, তাদের পাওনাদারেরা সেই টাকায় আত্মসন্তুষ্টি লাভ করতে পারলেন না। আসলে কি বলতো, সিন্ধু হয়ে রয়েছে তো, সেই সিন্ধুতে বিন্দুর দর্শন পেলে কোনো লাভ হবে না। তো তখন আমরা দেখলাম কবিকে উত্তরপাড়ার যে জমিদার জয়কৃষ্ণবাবু তার বাড়িতে নিয়ে গিয়ে কিছুদিন রেখেছিলেন। কবির অবস্থা দিন দিন ভীষণ খারাপ হতে লাগলো। তার উঠে দাঁড়াবার মতো শক্তি তিনি হারিয়ে ফেললেন। অবশেষে উত্তরপাড়ার দাতব্য চিকিৎসালয়ে কবিকে ভর্তি করা হয়েছিল। কয়েকদিন পরে কবির যে জীবন সঙ্গিনী হেনরিয়েটা, তিনি মারা যান এবং হেনরিয়েটা মারা যাওয়ার সাথে সাথে মাইকেল মধুসূদন দত্ত মানসিকভাবেও ভীষণভাবে তিনি ভেঙে পড়েছিলেন। আমরা এটাও দেখেছি মাত্র 3 দিন পরে মাইকেল মধুসূদন দত্ত শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। সেই দিনটি ছিল 1873 খ্রিস্টাব্দের 29শে জুন রবিবার। বাংলাদেশের তথা বাংলার শ্রেষ্ঠ কবি শেষে একজন ভিক্ষুকের মতো সরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। কবির দেহ সমাধিস্থ করা হয় লোয়ার সার্কুলার রোডের এক সমাধি ক্ষেত্রে। হয়তো মাইকেল মধুসূদন দত্ত আর আমাদের মধ্যে, মানে হয়তো কি শিওরই, মাইকেল মধুসূদন দত্ত আর আমাদের মধ্যে নেই, কিন্তু তার যে সৃষ্টি, সেই সৃষ্টি আজও আমাদের মধ্যে অমলিন ভাবে রয়েছে চিরকাল। আমরা মাইকেল মধুসূদন দত্তকে কোনোদিনও ভুলতে পারবো না। দেখো, আমাদের আলোচনা ছিল মূলত এটুকুই। আমরা মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে অনেক কথা বললাম। আমরা পরবর্তীতে আরো কোনো লেখক, কবি বা ঔপন্যাসিক নিয়ে খুব শিগগিরই আলোচনা করব।